হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকের রিডিংটা খুব ইম্পর্ট্যান্ট একটা রিডিং, খুবই ইম্পর্ট্যান্ট একটা রিডিং বলতে পারেন। এই যে আমাদের সময় শুরু হচ্ছে এই আঠাশ তারিখ থেকে, মানে পরশু দিন থেকে, না সরি কালকে থেকে। আমি পরশু দিন বললাম কারণ আমি রিডিংটা করছি এখন বাজে রাত্রি আড়াইটা, কালকে সকালে রিডিং যাবে, তো আমার তাই পরশু দিনটাই এলো। যাই হোক, তো পরশু দিন সরি কালকে মানে আঠাশ তারিখ থেকে, আঠাশ তারিখ থেকে যে বছরটা শুরু হয়েছে, যে বছরের প্রথম অমাবস্যা এবং সূর্যগ্রহণ, সেটা আগামী ছ মাস আমাদের এই যে চন্দ্রগ্রহণ হলো এবং সূর্যগ্রহণ, এই সাইকেলগুলো মোস্টলি ছ মাস করে চলে এবং সেই ছ মাস আমাদের প্রচুর ইনার রিফ্লেকশন চলে। আমি এই সব এই যে ইনার রিফ্লেকশন, চেজ, অ্যাট্রাক্ট, এগুলো নিয়ে আমি আস্তে আস্তে ভিডিও দেব। প্রত্যেক শুক্রবার বিকেল করে এই ভিডিওগুলো আসবে। আর আমাদের উনত্রিশ তারিখে আমাদের অমাবস্যার মেডিটেশনটা উনত্রিশ তারিখ রাতে আছে, আপনারা চাইলে জয়েন করতে পারেন, খুবই সামান্য টাকা, তো আপনারা চাইলে জয়েন করতে পারেন, ভালো লাগবে। আজকের টপিকটা আপনারা দেখে নিয়েছেন যে আজ আমাদের জন্য এত ইম্পর্টেন্ট দিন কেন, আজকের দিনের বিশেষত্ব কী, এটা নিয়েই আজকের রিডিং, যে আজকের দিনের বিশেষত্ব কী। আজকের দিনের বিশেষত্ব আমাদের যা যা রিলিজ করার আছে আমাদের সব আজকে যদি আমরা রিলিজ করে দিতে পারি, তো আমরা আগামী একটা বছর অনেকটাই হালকা থাকতে পারবো এবং আমরা আমাদের আরেকটু হায়ার সেলফের সাথে কানেক্ট হতে পারবো। এবারে একটা কথা আমি যেটা বিশ্বাস করি যে হায়ার সেলফ বলে সেরকম অর্থে কিছু হয় না, সব আমরাই, আমরা আজ এই মুহূর্তে আমরা যেরকম সেটাই আমাদের সবথেকে হায়েস্ট সেলফ, এবং কাল আমরা যেটা হব সেটা কালকের, কিন্তু আজকের জন্য এটাই সবথেকে, এটাই আমাদের সবথেকে বড় সত্যি, আমাদের আজকের সত্যিটা। এবারে এটা নিয়ে অনেক তো গভীর কথাবার্তা হতেই পারে, এগুলো আমরা নিশ্চয়ই কখনো বলবো। আজকে দুটো পালক আমার পুরনো পালকের কালেকশন থেকে আমি পেয়েছি। এটা খুব সম্ভবত একটা টিয়া পাখির পালক, আপনারা হয়তো দেখলেও বুঝতে পারবেন, একটু গ্রিনিশ একটা টিন্ট আছে এই পালকটায়। আমি জানি না কেন কোনোদিন আমি এই পালকটা দিয়ে রিডিং করিনি, কিন্তু এই পালকটা খুব খুব সুন্দর দেখতে। কবে পেয়েছিলাম আমার এক্স্যাক্টলি সেটাও মনে পড়ছে না। যতদূর আমার মনে পড়ছে যে আমি আমার বাড়ির পাশের রাস্তাটা দিয়ে হেঁটে যাওয়ার সময় এই পালকটা পেয়েছিলাম। আমার এটাই মনে আছে, কারণ টিয়া পাখির পালক আমি দু তিনটেই পেয়েছি, খুব বেশি পাইনি। তো <clears throat> সেজন্য কবে কবে পেয়েছি, কোথায় কোথায় পেয়েছি সেগুলো মনে আছে। আজকের দিনে বিশেষত্ব কী সেটা দেখার আগে আমি যে কথাটা সবথেকে মানে বড় করে বলতে চাই, যে আজকে আমি প্রধানত দেখব যে আজকের দিনে আজকের দিনে কারণ আজকের দিনটা খুব ইম্পর্ট্যান্ট। কালকে অমাবস্যা বোধহয় দুপুর বিকেলের দিকেই লেগে যাচ্ছে, তারপরে মানে ডার্ক মুন ফেজটা শেষ হয়ে যাচ্ছে, আমাদের new moon ফেজ শুরু হয়ে যাচ্ছে, মানে নতুন বিগিনিং শুরু হয়ে যাচ্ছে। তো আজকের দিনের জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে রিলিজ করা। এবং আপনারা গ্রুপ choose করে নিন কে কি রিলিজ করবেন, যাতে আপনারা আপনাদের নিজেদের আত্মার সাথে কানেক্ট করতে পারেন, সেটা আমি দেখব। আপনারা গ্রুপ choose করে নিন, তারপরে আমি দেখছি। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি choose করেছেন এটা আপনাদের রিডিং। আমি তিনটে কার্ড নেব। আমি দেখব যে আজকের দিনে আপনাদেরকে কি কি রিলিজ করতে ইউনিভার্স বলছে। আমার মনে হয় যে আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ। আমার আমি নিজেও গত মানে গতকাল রাত থেকে কাজ করা শুরু করেছি, কারণ ডার্ক মুন ফেজে আমাদের যা যা রিলিজ করা দরকার, আমাদের আমরা যদি সেটা করতে পারি, হয় না। দেখুন এনার্জি, আপনি এনার্জি আপডেট বা tarot কেন দেখতে এসেছেন? হ্যাঁ, অনেকেই হয়তো দেখতে এসেছেন আপনার মানুষটি ফিরবে কিনা, অনেকেই হয়তো দেখতে এসেছেন আপনার চাকরি হবে কিনা, অনেকেই হয়তো দেখতে এসেছেন আপনার প্রমোশন হবে কিনা, কিন্তু এই সবগুলো কেন? এই প্রশ্নটা কিন্তু জানাটা খুব দরকার। এই সবগুলোর কারণ হচ্ছে এগুলো তো আপনার মনের ইচ্ছে, কিন্তু এগুলোর সাথে যে ভালোবাসা, যে অ্যাপ্রিসিয়েশন, যে সম্মান আপনি চাইছেন, আপনি সেটার জন্য কিন্তু এগুলো দেখতে এসছেন। একটা tarot রিডিং বলুন, একজন এনার্জি হিলারের কাছে যাওয়া বলুন, আপনারা কিন্তু সেই জন্য করছেন। তো আসল কারণটা কিন্তু একটা চাকরি বা একটা মানুষ নয়, আসল কারণটা নিজের কাছে নিজের আত্মার যে প্রকাশ, সেটা কিন্তু সবথেকে বড় কারণ। তো এখানটায় দেখব যে আজকের দিনে আপনারা কি রিলিজ করবেন যাতে আগামীতে আপনার দিন আরও সুন্দর হয়, আপনার মনের ইচ্ছেগুলো আরও তাড়াতাড়ি পূরণ হয়, আপনি আরও ভালো ম্যানিফেস্টার হয়ে ওঠেন। The moon, wow, it's hidden এই মুহূর্তে। আমি আরও দুটো কার্ড তো অবশ্যই নেব। দেখুন, the moon মানে অনেক কিছুই। একটা হচ্ছে নিজের ওপরে, নিজের ইনটিউশনের ওপরে যে একটা ডাউট, সেটাকে বন্ধ করতে আপনাকে ইউনিভার্স বলছে, সেটাকে রিলিজ করতে বলছে, নিজের ইনটিউশনের উপরে ডাউটকে। অনেকেই এখানে হয়তো ওভার ওয়েট আছেন বা আন্ডার ওয়েট আছেন, ওয়েট নিয়ে ওভার ওয়েট বেশি আমি দেখছি। তো আপনারা হয়তো ডায়েট করতে চান, আপনারা হয়তো এক্সারসাইজ করতে চান, যোগা করতে চান, কিন্তু কিছুই রুটিনে হচ্ছে না। তো আপনাদের ক্ষেত্রে যেটা বলছে যে এবারে কিন্তু এই খাবার ওপরে, মানে কি খাচ্ছেন সেটার উপরে কন্ট্রোলটা কিন্তু আনতে হবে, সেটা কিন্তু আপনাদেরকে বলছে। কিছু মানুষ এখানে আছেন যারা এঞ্জেল বা রেকি শিখতে চান, আপনারা এঞ্জেল বা রেকি শিখতে পারেন, সেটা আপনাদের জন্য গাইডেন্স। আপনাদেরকে রিলিজ করতে বলছে যে আপনাদের সেক্রাল চাকরায় ব্লকেজেস আছে, সেটা আপনাদেরকে রিলিজ করতে বলছে। সেক্রাল চাকরার ব্লকেজেস রিলিজ করার অনেক উপায় হয়। দেখুন, কিছু যদি উপায় কোনো সময় মানে আপনি আপনার হয়তো মনে হচ্ছে যে আমি জানি না কি করে করব, কিছু না হোক জলে বলে দেবেন, দিয়ে জলটা ফেলে দেবেন, আগুনের সামনে দাঁড়িয়ে বলে দেবেন, তো তাহলে সেগুলো রিলিজ হয়ে যায়, খুব ভালোভাবে রিলিজ হয়ে যায়। In fact man holding a heart. আপনারা যদি কারোর জন্য অপেক্ষা করেন, কারো ফিরে আসার জন্য বা কারো কাছে যাওয়ার জন্য, তো আপনাকে সেই অপেক্ষার অবসান করতে বলছে ইউনিভার্স। এই অপেক্ষার সাথে যে আপনার একটা গভীর সম্পর্ক, এই জায়গাটাকে ইউনিভার্স বলছে যে এবারে রিলিজ করতে, কারণ আপনার জীবনে রোম্যান্স আসছে, আপনার জীবনে ভালোবাসা আসছে। তো আপনি যদি এই কারো অপেক্ষা করাটা বন্ধ না করেন, তাহলে আপনার জীবনে রোম্যান্স বা ভালোবাসা সেটা কিন্তু আসতে পারবে না, সেই দরজাটা কিন্তু খুলবে না যতক্ষণ না আপনি যে দেখুন সেক্রাল চাকরার ব্লকেজ আমি আগেও বললাম, আর এখানেও বলছে যে আপনি যদি আপনার জীবনে যে আসতে চাইছে, যে রোম্যান্স বা যে ভালোবাসা আসতে চাইছে, যদি সত্যিই সেটা চান তাহলে আপনাকে অপেক্ষা করাটা বন্ধ করতে হবে, নিজের লাইফের ওপরে ফোকাস করতে হবে। তো আপনারা রিলিজ করবেন আজকের দিনে, অপেক্ষা রিলিজ করবেন। অপেক্ষা করা কোনো মানুষের জন্য, কোনো চাকরির জন্য, যে কোনো কিছু, কোনো ভালো কিছুর জন্য অপেক্ষা করা বন্ধ করবেন এবং আজকের দিন থেকেই এভাবে বাঁচা শুরু করুন যেন আপনার জীবনে অলরেডি সেটা হয়ে গেছে। আর যদি ধরুন সেটা যদি সেইভাবে ভাবতে গিয়ে যদি কোনো অ্যাটাচমেন্ট তৈরি হয়, তাহলে আপনারা যে কাজটা করতে পারেন যে কমপ্লিটলি সেই জিনিসটাকে মানে একদম যাকে বলে ভুলে যাওয়া। আমি জানি অনেকেই বলবেন যেটা খুব ইজি না, একদম ঠিক, এটা ইজি না, কিন্তু আমি যদি এতগুলো বছর আমার সাধনার ফলে এটা করতে পারি তো আপনারাও করতে পারবেন। আমি খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারের একজন সাধারণ মেয়ে যে খুব সাধারণ স্বপ্ন নিয়ে জীবন শুরু করেছিল, তা আমি যদি করতে পারি আপনারাও পারবেন। তাই নিজের উপর ভরসা কখনো হারাবেন না। আর আপনাকে তো বলছি আপনার ইনটিউশনকে অবিশ্বাস না করতে। আরও একটা জিনিস দেখব, হিলিং। দেখুন আপনাদের জন্য হিলিংই এসছে, true healing of mind, body and soul. আপনাকে বলা হচ্ছে যে আপনি এয়ার, আর্থ, ফায়ার, ওয়াটার যেটা নিয়েই কাজ করুন না কেন, আপনি নিজের মাইন্ড, বডি আর সোল এই তিনটে জিনিসকে একসাথে নিয়ে অ্যালাইনমেন্টে আসার কাজ করুন। এবং দেখুন যদি আপনার মনে হয় যে আমি কি কি রিলিজ করব বুঝতে পারছেন না, এই গ্রুপে কিন্তু বেশিরভাগ মানুষই জানেন আপনাদেরকে কি রিলিজ করতে হবে। যারা ধরুন বুঝতে পারছেন না, যারা ধরুন ব্যালেন্সে আসতে পারছেন না, খুব অস্থির ফিল করছেন, তাদের জন্য যে কথাটা বলার, আপনাদের যদি বেশি ঘুম পায় তাহলে অবশ্যই ঘুমোবেন, ঠিক আছে? আর যারা ধরুন অস্থির আছেন, ব্যালেন্সে আসতে পারছেন না, তাদের জন্য যে কথাটা বলার সেটা হচ্ছে যে আপনাদের হিলিং শুধুমাত্র আমাদের হিলিং আমাদের স্পিরিচুয়াল হিলিং হয় না, আমাদের মাইন্ড, বডি এবং সোল সবাইকে অ্যালাইনমেন্টে নিয়ে চলতে হয় এবং আপনারা কোনো একটা জায়গায় অ্যালাইনমেন্টে নেই। তাই যদি কিছুই আপনি জানেন না যে আমি কিভাবে রিলিজ করব, তাহলে এটা বলবেন যে আমার হায়েস্ট সেলফের সাথে আমার কানেকশনের রাস্তায় যা যা বাধা আছে ইউনিভার্স, আমি সব রিলিজ করে দিচ্ছি, আমি সব কিছু রিলিজ করে দিচ্ছি এবং আমি সম্পূর্ণভাবে তোমার কাছে সারেন্ডার করছি। এই বিশ্বাসটা নিয়ে এগিয়ে দেখুন। আপনার যদি আমার কথা বিশ্বাস নাই হতে পারে, অবশ্যই নাই হতে পারে, কেন বিশ্বাস করবেন প্রমাণ ছাড়া? ছ মাস করে দেখুন, ছ মাসের বেশি সময় আমি আপনাদের নেব না। ছ মাস করে দেখুন, যদি না হয় তাহলে আমার চ্যানেলে এসে আমাকে কমেন্ট করে জানাবেন যে হয়নি, কারণ হবেই। ইউনিভার্স আপনাকে যেটা রিলিজ করতে বলছে সেটা যদি আপনি সত্যিই আজকের দিন রিলিজ করতে পারেন, আপনার অপেক্ষা করা, আপনার নিজের ইনটিউশনকে বিশ্বাস না করা, ব্যালেন্সে আসতে পারছেন না সেই ভয়ে থাকা এবং নিজের মাইন্ড, বডি এবং সোলকে অ্যালাইনমেন্টে না রাখা, তাহলে এই হিলিংগুলো যদি আপনি করতে পারেন তাহলে ছ মাস পরে এসে আমি জানি আপনি এটা জানাবেন যে আপনি অনেক ভালো আছেন, আপনি জীবনে হয়তো অনেক কিছু পেয়েছেন, অনেক কিছু আপনি ম্যানিফেস্ট করতে পেরেছেন, যেটা হয়তো আপনি আজকের দিনে দাঁড়িয়ে ভাবতে পারছেন না। তো হ্যাঁ, এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই খুব সুন্দর টিয়া পাখির পালকটি choose করেছেন, আপনাদের তো অবশ্যই হার্ট চাকরা হিলিং হচ্ছে বা হার্ট চাকরা পার্জিং হচ্ছে। আপনারা হয়তো অনেকেই প্যালপিটেশন ফিল করছেন, পিরিয়ড আর্লি বা ডিলে হতে পারে, আপনাদের হরমোনাল ইমব্যালেন্স হয়তো হতে পারে, একটুখানি ডাক্তার কনসাল্ট করবেন বা একটুখানি সেক্রাল চাকরার ওপরে মেডিটেশন করবেন। আপনারা এই মুহূর্তে হয়তো খুব, আপনাদেরকে এই মুহূর্তে প্রথম যে গাইডেন্সটা আপনাদের জন্য আজকের দিনে আসছে সেটা হচ্ছে যে আপনাদের যা কিছু মানে ঘর বাড়িতেও, নিজের মাথাতে তো অবশ্যই, ঘর বাড়িতেও যা কিছু পুরনো অপ্রয়োজনীয় জিনিস আছে সেগুলোকে পরিষ্কার করতে বলা হচ্ছে। আর নিজের মাথাতেও যা যা অপ্রয়োজনীয় পুরনো জিনিস আছে যেটা আপনাকে খারাপ ছাড়া ভালো কিছু দিচ্ছে না, সেটাকে কিন্তু আপনাকে রিলিজ করতে বলা হচ্ছে। আমি আজকের দিনে দেখব যে আজকের দিনটা আসলে খুব ইম্পর্ট্যান্ট, মানে আজকের দিনের বিশেষত্ব কি, এই রিডিংটার থাম্বনেল দেওয়ার কারণ একটাই যে আজকের দিনটা খুব ইম্পর্ট্যান্ট, আজকের দিনটা রিলিজ করার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা দিন। এবং আরও একটা যেটা কথা সেটা হচ্ছে উনত্রিশ তারিখ থেকে আমাদের ইনস্টাগ্রাম পেজে রেগুলার ডেলি আপডেটস আসবে, আপনারা সেটা চেক করতে পারেন। আর আমরা জানিয়ে দেবো, আমরা আমরা নিশ্চয়ই দেখি কালকে একটা পোস্ট করে জানিয়ে দেবো যে আমাদের ইনস্টাগ্রাম পেজটা আমরা আবার রিঅ্যাক্টিভেট করছি। আর অবশ্যই উনত্রিশ তারিখ রাতে তো আমাদের মেডিটেশন আছেই। আপনাকে রিলিজ করতে বলা হচ্ছে কন্ট্রোল। আপনাকে বলা হচ্ছে যে যে মানে এটা দেখে আমার চক্রের, সুদর্শন চক্রের কথা মনে পড়ছে। তো আপনার সাথে তো ভগবান নিজে দাঁড়িয়ে আছেন, ঈশ্বর নিজে দাঁড়িয়ে আছেন, তাহলে আপনি কন্ট্রোলটা হারাতে পারছেন না কেন? আপনাকে কিন্তু রিলিজ করতে বলা হচ্ছে কন্ট্রোল। কন্ট্রোল রিলিজ করা মানে ধরুন আপনি একটা মানুষকে চাইছেন যে সে এরকমভাবে ব্যবহার করলে খুব ভালো হয়, সে সেরকমভাবে ব্যবহার করছে না, সেই জায়গাটায় আপনার প্রচণ্ড ওভার থিঙ্কিং, সেই জায়গাটায় আপনার প্রচণ্ড কষ্ট, কেন হচ্ছে না, সেই জায়গাটায় প্রচণ্ড এক্সপেকটেশনস। এই যে এটা কিন্তু পুরোটাই কন্ট্রোল থেকে আসে। এবং আপনার মনে হয় যে এই মানুষটি যেহেতু আপনি যেভাবে বলছেন বা আপনি যেটা বলছেন সেটা করছে না, তার মানে এই মানুষটি আপনাকে ভালোবাসে না। তো এই এটা মানুষ রিলেটেডই বেশি আসছে, এটা বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ সবার ক্ষেত্রে হতে পারে। তো আপনাদের ক্ষেত্রে যে জিনিসটা বলার সেটা হচ্ছে আপনারা এই মুহূর্তে একটা বড় ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। এখানটা সেক্রাল চাকরা হয়তো বলতে পারেন হাইলাইটে আছে, তো সবাই সেক্রাল চাকরার একটা বড় ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনারাও যাচ্ছেন। এবং আপনাদেরকে বলা হচ্ছে প্রথম আপনাদের জন্য যে মেসেজটা যে আপনাদেরকে রিলিজ করতে হবে সেটা হচ্ছে কন্ট্রোল। আপনাদেরকে কন্ট্রোল রিলিজ করতে হবে। আমার মনে হয় যে আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পেরেছি যে কি ধরনের কন্ট্রোল এখানটায় বলা হচ্ছে। যদি আপনারা বুঝতে নাও পারেন তো সিম্পলি এটা বলবেন যে আমি আমার আমি কন্ট্রোল ইস্যু রিলিজ করছি আমার। দেখুন এটাতে কি হয় জানেন তো, অন্য কে খারাপ থাকবে ভালো থাকবে সেটা বলতে পারবো না, কিন্তু আপনি যদি এটা করেন তো আপনি খুব ভালো থাকবেন। আর যখন নিজে ভালো থাকা যায় তখনই একমাত্র অন্যকে ভালো রাখা যায়, নাহলে কোনোভাবে অন্যকে ভালো রাখা যায় না। কন্ট্রাক্ট, ওকে। আপনাদের আপনাদের একটা গিভ অ্যান্ড টেকের ব্যাপার আছে। কীরকম যে আচ্ছা ও আমার জন্য এটা করলো তাহলে তো আমাকে এটা করতে হবে, আচ্ছা সে আমাকে এটা দিল তাহলে তো আমাকেও কিছু একটা দিতে হবে, আচ্ছা সে আমাকে এরম করে বললো তাহলে ওর এটা হবে। তো সব কিছুই যেন গিভ অ্যান্ড টেক। আপনারা unconditional love, unconditional peace, unconditional মানে কোনো কিছুই শর্তহীন কোনো কিছু আপনাদের সিস্টেম ঠিক মানতে পারে না। মানে আপনাদের মনে হয় সেটা হয়তো শুধুমাত্র এই tarot হিলার্স এদের এদের জীবনেই হয়, আমাদের জীবনে হয় না। তো আপনাদের হয়তো এটাই মনে হয়, মানে আপনারা হয়তো এরকম ভাব চিন্তা ভাবনা রাখেন, বা হয়তো ভাবেন যে সেটা শুধু আম্বানিদের জীবনেই হয়, আমাদের জীবনে হয় না, যে আনকন্ডিশনাল লাভ, আনকন আনকা মানে আনকন্ডিশনাল ওয়েতে টাকা আসছে, মানে কোনো শর্তহীনভাবে সব কিছুই। এখানে আমি শুধুমাত্র টাকা পয়সা ভালোবাসা শান্তি সেটা বলছি না, শর্ত ছাড়া যে আপনি কিছু ডিজার্ভ করেন বা আপনি কাউকে কিছু দিতে পারেন, এই জায়গাটায় আপনার একটা দ্বিধা বা দ্বন্দ্ব আছে। এগেইন এটা কন্ট্রোলেরই একটা পার্ট, কিন্তু এই পার্টটা হচ্ছে যে আপনাকে রিলিজ যেটা করতে বলা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাদের এই চিন্তাটা যে সবসময় মানুষের সাথে সম্পর্কটা লেনদেনেরই হবে, এই চিন্তাটা আপনাকে কিন্তু রিলিজ করতে বলা হচ্ছে, ঠিক আছে? আমি দেখব যে আর একটা কি আসে রিলিজ করার জন্য আপনাদের। আপনাদের যদি ভালো লাগে এই রিডিংটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে রেজোনেট করলে তো অবশ্যই জানাবেন। খুব ভালো লাগে আপনারা যখন কমেন্ট করেন, আপনারা জানান, তো খুব ভালো লাগে। ইনসাইট, আপনাদের অনেকেই অনেকেরই থার্ড আই ওপেন হচ্ছে, যারা বুঝতে পারছেন না এখনও, বা ইনটিউশন স্ট্রং হচ্ছে, যারা বুঝতে পারছেন না এখনও, তাদেরকে যেটা বলবো যে আপনারা একটা থার্ড আই মেডিটেশন করুন, বা ইন্ডিগো কালারের কোনো একটা জামা পরে বা শাড়ি পরে বা সালোয়ার পরে, যাই হোক কোনো একটা কিছু পরে ইন্ডিগো কালারের একটু মেডিটেশন করতে বসুন, বা ওম চ্যান্টিং করুন, সেটা খুব ভালো হবে আপনাদের জন্য। আর আপনাদেরকে রিলিজ করতে, সব থেকে বড় রিলিজ করতে বলছে কন্ট্রোল। ডেস্টিনির উপরে কারো কন্ট্রোল নেই অ্যাকচুয়ালি, তো সেই জন্য কন্ট্রোলটাকে রিলিজ করতেই হবে। আর সব সম্পর্ক লেনদেনের হয় না, সম্পূর্ণ ভালোবাসার বা সম্পূর্ণ ঘৃণার সম্পর্ক হয়, তো সব কিছু লেনদেনের হয় না। যদিও ঘৃণা কথাটা বলাটা মানে হয়তো আমার দিক থেকে মানে খুব ঠিক মনে হয় না, কারণ আমার মনে হয় যে আমি কাউকে ঘৃণা করার থেকে আমি তাকে ভুলে যাব, সেটা অনেক বেশি আমার জন্য পিসফুল। মানে কারো জন্য কাউকে ঘৃণা করলে তো তার প্রতি আমি কিছু না কিছু তাকে আমার জীবনে জায়গা দিচ্ছি, তো যে মানুষটাকে আমি ভালোবাসতে পারছি না তার আমার জীবনে আর কোনো জায়গা নেই। তো এরকমভাবে যদি ভাবতে পারেন তাহলে হয়তো আপনাদেরও খুব ভালো হবে। হোপোনোপোনো রিলিজ করতে পারেন আপনারা, সেটাও আপনাদের জন্য খুব ভালো হবে। আমরা উনত্রিশ তারিখে তো মেডিটেশন নিয়ে আসছি, আপনারা যদি করতে চান অবশ্যই আপনারা জানাবেন। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।